পাবে। সেই দিন এত ভয়ঙ্কর দিন হবে, সেই দিন এত ভয়াবহ দিন হবে, সেই দিন মানুষ ইয়া নাফসি ইয়া নাফসি করবে। সূর্য মাথার উপর 1 মাইল বরাবর চলে আসবে, পায়ের তলে তামা থাকবে, তামা আপনার তেপে যাবে, তামা তকবক করে ফুটন্ত অবস্থায় থাকবে, মাথার উপরে সূর্য 1 মাইল বরাবর থাকবে। সেই সময় মাথার মগজ তকবক তকবক করে ফুটতে থাকবে। যেই রকমভাবে মা বোনেরা ভাত রান্না করে, ভাত রান্না করার সময় গরম পানিতে তকবক তকবক করে ফুটতে থাকে, ঠিক সেইভাবে কিয়ামতের দিন হাসরের মাঠে, বিচারের মাঠে, আল্লাহর আদালতের সামনে আপনার মাথার মগজ তকবক তকবক করে ফুটতে থাকবে। যদি সেই দিন থেকে বাঁচতে চান, যদি সেই ভয়ঙ্কর ভয়াবহ দিন থেকে বাঁচতে চান, আপনাকে আল্লাহর রাস্তায় দান করতে হবে, আপনাকে আল্লাহর ঘরে দান করতে হবে, তাহলে আপনি সেই বিপদ থেকে বাঁচবেন। যদি আপনি সেই দিন আল্লাহর এই দিনে যদি আপনি এই আল্লাহর পথে দান না করেন, সেই দিন আপনি আল্লাহর আরশের ছায়া পাবেন না। ইমাম তিরমিজি রহিমাহুল্লাহ তিরমিজির ভিতরে একটা হাদিস নিয়ে এসছেন, তিনি বলেন কিয়ামতের মাঠে আদম সন্তানদেরকে 5টি প্রশ্ন করা হবে। যতক্ষণ পর্যন্ত 5টি প্রশ্ন উত্তর দিতে পারবে না, ততক্ষণ পর্যন্ত এক কদম আগাতে দেওয়া হবে না, এক কদম পেছাতেও দেওয়া হবে না, এক পা আগাতেও দেওয়া হবে না, এক পা পেছাতেও দেওয়া হবে না। ওই অবস্থায় আপনাকে থাকতে হবে যতক্ষণ পর্যন্ত আপনি 5টি প্রশ্নের জবাব দিতে না পারবেন। তার মধ্যে একটা হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন, আমি তোমাকে যে মাল দিয়েছিলাম, আমি তোমাকে যে সম্পদ দিয়েছিলাম, আমি তোমাকে যে গাড়ি বাড়ি দিয়েছিলাম, আমি তোমাকে যে টাকা পয়সা দিয়েছিলাম, তা তুমি কোন পথে ব্যয় করেছ, তা তুমি কোন পথে খরচ করেছ, তা তুমি কিভাবে খরচ করেছ, আজ তুমি আমাকে হিসাব দিয়ে দাও। কিভাবে হিসাব দিতে হবে? উদাহরণস্বরূপ আজকে ধরলেন আপনাদের মসজিদের জালসা হচ্ছে, মসজিদের সভাপতি আপনাদের ইমাম সাহেবকে বলল, এ 5000 টাকা নিয়ে যাও দেবগ্রামে, বাজার থেকে ভালো ভালো দামি খাবারগুলো কিনে আনবে। ইমাম সাহেব বললেন ঠিক আছে। বাজার গেল, বাজার যাওয়ার পরে ভালো ভালো সে বক্তাদের জন্য খাবার কিনে আনলো। আনার পরে সন্ধ্যার বেলায় সেই সভাপতিকে দিয়ে দিল। সভাপতিকে দিয়ে দেওয়ার পরে সভাপতি বলছে, আমি যে আপনাকে যে 5000 টাকা দিয়েছিলাম তা আপনি কিভাবে খরচ করেছেন, কিভাবে আপনি মাল কিনেছেন, কিভাবে বাই করেছেন, এর হিসাব আমাকে দাও, এর হিসাব আমাকে দাও। তখন তাকে হিসাব বুঝিয়ে দিতে হবে, কারণ এটা ইমাম সাহেবের টাকা নয়, এটা সভাপতির টাকা নয়, এটা হলো মসজিদের টাকা। তাই ইমাম সাহেবকে বুঝিয়ে দিতে হবে, হিসাব দিতে হবে। ঠিক সেই রকম আল্লাহ আপনাকে যে সম্পদ দিয়েছে, আল্লাহ আপনাকে যে মাল দিয়েছে, আল্লাহ আপনাকে যে টাকা পয়সা গাড়ি বাড়ি বালাখানা দিয়েছে, এই সমস্ত জিনিস পৃথিবীতে কিভাবে খরচ করেছেন, কিভাবে ব্যয় করেছেন, কোন পথে ব্যয় করেছেন, কোন পথে খরচ করেছেন, কোন রাস্তায় খরচ করেছেন, আল্লাহকে হিসাব দিতে হবে। যদি হিসাব দিতে না পারেন এক কদম আগাতে দেওয়া হবে না, এক কদম পেছাতেও দেওয়া হবে না। এর নাম হলো কিয়ামত। আপনাকে ওই অবস্থায় থাকতে হবে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হলো, হে আল্লাহর নবী, কিয়ামতের মাঠে হাসরের ময়দানে নারী পুরুষ উলঙ্গ অবস্থায় থাকবে, না থাকবে তাদের পরনের কাপড়, না থাকবে তাদের জুতা, না থাকবে তাদের ওড়না, না থাকবে তাদের পরনের কাপড়, কিছুই থাকবে না, উলঙ্গ অবস্থায় থাকবে। আল্লাহর নবী, ওই অবস্থায় যদি থাকে তাহলে কি একের অপরের লজ্জাস্থান ইজ্জতের দিকে তাকাবে না? তারা কি একের অপরের দেখাদেখি করবে না? আল্লাহর নবী বলছেন, আয়েশা তুমি শুনে রাখো, সেই দিন এত ভয়ঙ্কর দিন, সেই দিন এত ভয়াবহ দিন, সেই দিন মানুষ ভয় ভীতি সন্তুষ্ট হয়ে যাবে, সেই দিন মানুষ ভয়ে কারোর দিকে তাকাবে না, নিজেকে নিজে নিয়ে ব্যস্ত থাকবে। সেই দিনকে বলা হয় কিয়ামত। শুনুন গ্রামবাসী, আপনাকে বলি, হাসরের মাঠ কাকে বলে, কিয়ামত কাকে বলে? সেই দিন বাঁচার কোনো পথ থাকবে না, বাঁচার একটি পথ রয়েছে, একটি রাস্তা রয়েছে। আপনাকে দান সাদকা করতে হবে, আপনাকে সৎ আমল করতে হবে, আপনাকে ভালো বন্ধুত্ব করতে হবে, নেককার সালেহীন ব্যক্তিদেরকে বন্ধুত্ব করতে হবে, তবে আপনি হাসরের মাঠে বাঁচতে পারবেন। কিয়ামতের মাঠে বিচারের দিন তখন আপনাকে একটা নেকির জন্য একটা নেকি কমে গেছে, সেই জন্য আপনাকে জাহান্নামে যেতে হবে। ওই একটা নেকির জন্য আপনাকে ছুটে বেড়াতে হবে। মায়ের কাছে যাবেন, মা বলবে আমার দুনিয়াতে কোনো পুত্র ছিল না। বাপের কাছে যাবেন, বাপ বলবে কোনো পুত্র ছিল না। ছেলের কাছে আসবেন, ছেলে বলবে আমার দুনিয়াতে বাপ ছিল না। বোনের কাছে যাবেন, বোন বলবে আমার দুনিয়াতে কে ভাই ছিল না। একে অপরকে দেখে পালাবে। সেদিন কেউ কাউকে পরিচয় দিবে না, সেই দিন কেউ কাউকে পরিচয় দিবে না। সেই দিনকে বলা হয় কিয়ামত। কিয়ামত কাকে বলে শুনুন। কিয়ামত ওই দিনকে বলে যেই দিন বিবিকে বলা হবে, বিবি আমরা তো এক বিছানায় ঘুমিয়েছিলাম, একসঙ্গে খাওয়া দাওয়া করেছিলাম, তোমার জন্য আমি আমার মাকে বাড়ি থেকে বের করে দিয়েছিলাম, আজকে একটা নেকি কমে গেছে, সেই জন্য জাহান্নাম যেতে হবে, অতএব তুমি আমাকে একটা নেকি দাও। তখন তোমার বিবি বলবে দুনিয়াতে আমার স্বামী বলে কেউ নাই। সেই দিনকে বলা হয় কিয়ামত। সেই দিন বিবি স্বামীকে পরিচয় দিবে না, সেই দিনকে বলা হয় কিয়ামত। শোনো যুবক, তোমাকে বলি, তুমি কোথায় তোমার বন্ধুর সঙ্গে আড্ডা পিটো, তুমি কোথায় তুমি আইপিএল খেলা দেখো, তুমি কোথায় তুমি ফ্রি ফায়ার খেলা দেখো, তুমি কোথায় তুমি তোমার বন্ধুর সঙ্গে আড্ডা মেরে ক্যারাম বোর্ড খেলো, তাইয়ের দোকানে 24 ঘন্টা তুমি বসে থাকো। একবার তুমি আল্লাহর ঘরে এসে আল্লাহকে ডাকতে পারলেন না, এ রব্বুল আলামিন আমার জীবনের গুনাহ হয়েছে, হাসরের মাঠে কিভাবে বাঁচতে পারবো, এই বলে একবার আল্লাহকে বললেন না। আপনি আপনার বন্ধুর সঙ্গে সারাদিন 24 ঘন্টা ইয়ার কি ফাজলামো করে, আপনি মদ পান করে, গাঁজা পান করে, আপনি তাইয়ের দোকানে বসে আড্ডা মেরে বই সিনেমা সিরিয়াল সিভি দেখে, আপনি আইপিএল খেলা দেখে আপনি আপনার জীবনে নষ্টকে শেষ করলেন। সেই দিন বাঁচা যাবে না, বাঁচা খুব বড় কঠিন হয়ে যাবে। সেই দিন বাঁচতে হলে আপনাকে দান সাদকা করতে হবে, আপনাকে নেক চলেহে আমল করতে হবে, তাহলে হাসরের মাঠে বাঁচতে পারবেন। এটাকে বলা হয় কিয়ামত। তাহলে মরণের পর যে তিনটি ভয়াবহ স্থান বলেছিলাম, তার মধ্যে একটা হলো কবর। নাম্বার দুই নাম্বার বলেছি আপনার হচ্ছে কিয়ামত, হাসরের মাঠ, পরকাল। নাম্বার 3 জাহান্নাম। জাহান্নাম কত কঠিন ও দোষিল জায়গা, জাহান্নাম কত ভয়ঙ্কর জায়গা, জাহান্নাম অনেক অনেক কঠিন জায়গা, জাহান্নাম অনেক কঠিন জায়গা। কবর যত কঠিন তার থেকে লক্ষ গুণ কোটি কোটি হাসরের মাঠ কঠিন। হাসরের মাঠ যতই কঠিন তার থেকে লক্ষ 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 গুণ কোটি জাহান্নাম কঠিন, জাহান্নাম কঠিন। জাহান্নামে বাঁচা যাবে না। আল্লাহর নবী বলছেন।